নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা জানো যে ইউনিভার্সিটি অফ বার্ডওয়ানের তরফ থেকে ফার্স্ট সেমিস্টারের ফর্ম ফিল আপের ডেট এবং টেন্টেটিভ এক্সাম ডেট কিন্তু দিয়ে দিয়েছে। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে সাতাশে ফেব্রুয়ারি, অর্থাৎ আজ থেকে, এবং ফর্ম ফিল আপ চলবে দশই মার্চ পর্যন্ত। কিন্তু তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো তাদের এখনও পর্যন্ত ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়নি। কারো কারো পরীক্ষা খারাপ হয়েছে, কারো কারো পরীক্ষা ভালো হয়েছে। এই মতো অবস্থায় যাদের পরীক্ষা ভালো হয়েছে তাদের তো কোনো টেনশান নেই যে তাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরোলে ব্যাক আসবে কি না বা ব্যাক পাবো কি না। কিন্তু যাদের পরীক্ষা একটু হলেও খারাপ হয়েছে তাদের কিন্তু এই মুহূর্তে একটা বড় টেনশান যে আমি ফর্ম ফিল আপ করবো কি না, আমার কি ব্যাক আসতে পারে ফার্স্ট সেমিস্টারে। এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশিত হয়নি, তোমরা এই মতো অবস্থায় দ্বিধায় আছো। তাহলে তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কবে পরীক্ষা প্রকাশিত হবে, কবেই বা তোমরা ফর্ম ফিল আপ করবে? তো এই নিয়েই মূলত আজকের ভিডিও। তো তোমাদের টেন্টেটিভ ডেট তো আঠেরোই মার্চ দিয়েই দিয়েছে পরীক্ষার, এবং তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে দিয়েছে না টেন্থ মার্চ, এগুলো কিন্তু তোমরা জানো। এখনো পর্যন্ত ফিফথ সেমিস্টারের পরীক্ষা চলছে। তো তোমাদের রেজাল্ট বেরোতে খুব বেশি দেরি নেই, খুব শীঘ্রই বেরোচ্ছে, কাল বা পরশুর মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট যেটা আছে সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে। অর্থাৎ তোমাদের যে ডেটটা দিয়েছে ফর্ম ফিল আপের, সেই ডেটের আগেই কিন্তু তোমাদের ফিল আপ করতে পারবে, তার আগেই কিন্তু তোমাদের যে রেজাল্ট ফার্স্ট সেমিস্টারে সেটা প্রকাশিত হয়ে যাবে। কারণ যদি না প্রকাশিত হয় তাহলে তোমরা যারা এই মুহূর্তে থার্ড সেমিস্টারে পড়ছো তারা বুঝবে কি করে যে আমার ব্যাক আছে, আমাকে আবার পরীক্ষা দিতে হবে, তবে আমার ক্লিয়ার হবে। অর্থাৎ তোমাদেরকে যে পুরো রেজাল্ট, সেই রেজাল্টটা পেতে গেলে যে ছটা সেমিস্টার আছে সেই ছটা সেমিস্টারের পুরো রেজাল্ট পেতে গেলে তোমাদের প্রত্যেকটা সেম ক্লিয়ার দরকার। তো সেহেতু তোমাদের যাদের ফার্স্ট সেমে ব্যাক থাকবে তাদেরকে ফার্স্ট সেমের যখন পরীক্ষা হয় সেই টাইমে পরীক্ষা দিয়ে তাদের সেই সেমটাকে ক্লিয়ার করতে হয়। সেহেতু তোমাদের ফর্ম ফিল আপের যে ডেট টেন মার্চ, তার আগেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, যাতে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। এটা কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে সমস্ত কিছু হয়ে গেছে, তোমাদের রেজাল্টটা শুধু আপলোড করতে বাকি আছে। তো এই আপলোডিং কাজ আর কদিন এক দুদিনের মধ্যেই হয়ে যাবে। তো তোমাদের টেনশন করার কিছু নেই, তোমরা খুব শীঘ্রই জানতে পেরে যাবে যে কাদের ব্যাক এসেছে বা কারা পাস করে গিয়েছে। তো যখনই তোমাদের দিয়ে দেবে যে রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, এইটা যখনই তোমাদেরকে দিয়ে দেবে যে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার নোটিশ, তো আমরা সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, কারণ তোমরা যাতে তাড়াতাড়ি তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারো, কার কেমন নাম্বার হলো, কারো ব্যাক এলো কি না, কেউ কারো যদি ব্যাক আসে সেই মতো অবস্থায় ফর্ম ফিল আপ করতে পারো। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আশা করি তোমাদের যে ইম্পর্টেন্ট কথাগুলি বলার ছিল সেই কথাগুলি বলতে পেরেছি। তো তোমাদের রেজাল্ট আর দু তিন দিনের মধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে। তো সমস্ত রকম স্কুল কলেজে চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.